দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আজকে মেহেদি শিল্পালয় থেকে খুব সুন্দর কিছু ইউনিক জুয়েলারি কালেকশনস দেখাবো। এগুলো হচ্ছে বেসিক্যালি ব্রেসলেট। আপনারা গোল্ড তো এখন যেই প্রাইস, অনেকেই শখ পূরণ করতে গোল্ডের দিকে আসলে যেতে চাচ্ছেন না বা পারছেন না, সেই জন্য আপনাদের জন্য সিলভার আছে। এই যে এটা একটা সুন্দর ব্রেসলেট, 14 আনা থেকে শুরু হবে। 14 আনা, 1 ভরি, 1.5 ভরি, চাইলে আপনারা অর্ডার করেও বানিয়ে নিতে পারেন। কত সুন্দর এই কালেকশনটা দেখেন, রূপার ব্রেসলেট, বাহ! এ ধরনের ইউনিক কালেকশন আপনারা মেহেদি শিল্পালয়ে আসলে পেয়ে যাবেন। 2600 টাকা করে প্রতি ভরি। তারপরে হচ্ছে ওয়েট অনুযায়ী প্রাইসটা আসছে, এক্সট্রা কোনো মজুরি অ্যাড হবে না এটাতে। আর 2600 টাকা ভরি হলেও আপনারা চ্যানেলের রেফারেন্সে যদি পারচেজ করতে চান অবশ্যই কিছুটা ডিসকাউন্ট পাবেন। এই যে খুব সুন্দর একটা আছে, ইটালিয়ান রূপা, চান্দি রূপা, এগুলোর মধ্যে পেয়ে যাবেন। এই যে খুব সুন্দর একটা বাজু টাইপের, এটা যারা বাজু নিতে চান, এটা হচ্ছে বাজু টাইপের না, আসলে এটা বাজু হিসেবে ইউজ করতে পারেন। এরপরে হচ্ছে আরেকটাতে যদি যাই, এই যে দেখেন খুব ইউনিক কালেকশন, এগুলো 13-14 আনার মধ্যে পেয়ে যাবেন আপনারা। প্রতি ভরি 2600 টাকা করে পড়ছে। চ্যানেলের রেফারেন্সে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন, আমি আবারও বলে দিচ্ছি। এরপরে আরেকটা কালেকশান দেখেন, এটাও খুব সুন্দর, রাউন্ড শেপের মধ্যে সুন্দর একটা কালেকশান। আসলে আমি আমার চ্যানেলে কখনো আর সিলভারের ব্রেসলেট দেখাইনি। এই যে দেখেন ইউনিক এই কালেকশনগুলো কত সুন্দর। সিম্পলের মধ্যে আরেকটা আছে এখানে। এগুলো 1 ভরির চেয়ে কম ওজনের মধ্যেই আপনারা পাবেন। 2600 টাকা ভরি বললো। আর চ্যানেলের রেফারেন্সে যদি পারচেজ করতে চান তাহলে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট পাবেন। আর ভিডিও স্ক্রিনে তো নাম্বার অ্যাড করা আছে, যে কোনো প্রয়োজনে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। এটা একটা আছে, এই যে তিনটা ফুলের মধ্যে, এ ধরনের কিন্তু গোল্ডের হয়ে থাকে, তো আপনারা সিলভারের পেয়ে যাচ্ছেন। কত সুন্দর। গোল্ডের প্রাইস অনেক বেশি বলে মানুষজন এখন কিন্তু সিলভার জুয়েলারির প্রতি খুব বেশি আকৃষ্ট হচ্ছে, কারণ ধারণা করা হয় সিলভারের বা রূপার দামও কিন্তু ডে বাই ডে অনেক বাড়বে, চাহিদা বাড়বে। এই যে এটা ইউনিক, এটা খুব সুন্দর, আসলে স্ট্যান্ডার্ড একটা কালেকশন এটা। এই যে দেখেন, এরপরে আরেকটা আছে, এই যে মাঝখানে একটা স্টোন বসানো আছে, কিছুটা পিঙ্কিশ টাইপের, এটাও দেখতে পারেন। এরপরে আরেকটা আমি দেখাচ্ছি, ও ভিডিও শেষে কিন্তু কিছু আংটি কালেকশন দেখাবো। এটা একটা আছে, সাথে থাকুন সম্পূর্ণ ভিডিওর শপিং আইডিয়ার সাথে থাকুন, ভিডিওগুলো দেখতে থাকুন। এরপরে হচ্ছে এখানে আছে একটা, এই যে এটা। আর ছোট ভিডিও এগুলো কিন্তু আমি যদি শর্টস হিসেবে আপলোড করি তাহলে মূল ভিডিও থেকে কাট করে আপলোড করা হয়। যদি কেউ কোনো একটা শর্ট ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে যাবেন, গিয়ে আপনারা ইউটিউবের জন্য বলছি ভিডিও অপশনটা চেক করলেই কিন্তু আপনার এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটাও একটা আছে, বাজু হিসেবে ইউজ করতে পারেন।
এই যে খুব সুন্দর এই কালেকশনগুলো আপনার মেহেদি শিল্পালয়ে পাবেন। এরপরে আমি কিছু রিংয়ের কালেকশন আপনাদেরকে দেখাই। রূপার কিছু আংটি, এই যে এটা একটা আছে হার্ট শেপ করা, মাঝখানে বড় একটা স্টোন, এরপরে হোয়াইটের মধ্যে ডিজাইন করা। আরেকটা আছে, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে। এরপরে আরেকটাতে যদি যাই, কিছুটা ক্রাউন টাইপের, এটা আমার হাতে একটা আছে গোল্ডের, এই যে গোল্ডের এটা আছে, এটা কিছুটা কাছাকাছি আর কি ক্রাউন ডিজাইনের। এই যে দেখেন কত সুন্দর লাগছে দেখতে। এগুলো কিন্তু আপনারা ইজিলি মেহেদি শিল্পালয় থেকে কিনতে পারবেন। আর ভিডিও স্ক্রিনে নাম্বার অ্যাড করা আছে, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। এটা একটা আছে, খুব সুন্দর ছিল এটা। এটা আরেকটা আছে। ওই যে গোল্ডের প্রাইস অনেক বেশি, সেজন্য মানুষ এখন সিলভারের প্রতি আকৃষ্ট হচ্ছে, রূপার প্রতি আকৃষ্ট হচ্ছে। তো এই জন্য সিলভার বা রূপা যাই বলি, সেগুলোর কালেকশনগুলো কিন্তু ইউনিক। এই প্রোডাক্টগুলোর জন্য আপনাদেরকে চলে আসতে হবে মেহেদি শিল্পালয়। মেহেদি শিল্পালয়ের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।